Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কোথায় এসেছি বুঝতেই পেরেছো, আমি এসেছি উত্তরা মার্কেটে। আর উত্তরা মার্কেটের আরও একটা দোকান তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আমি এসেছি রেখা দোকানে। তো চলো, এই দোকানে আছে ওয়েস্টার্ন ড্রেস। চলো দেখি কি কি ওয়েস্টার্ন ড্রেস আছে, কীরকম কী দাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই কট সেটগুলো কীরকম দামের মধ্যে আছে?
550 টাকা আছে, 750 টাকা আছে।
আচ্ছা, এটা 750 তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 550, এটাও 550,
আর এটা 550। আচ্ছা, এটা 550 টাকার মধ্যে আছে, এটা 750।
এটাও 550।
আর এই রেটটা?
এটা 590 টাকা, ওয়ান পিস আছে কটনের।
আচ্ছা, 590 টাকা ওয়ান পিস। আচ্ছা
এটা দেখতে পারেন 750।
আচ্ছা, এটা কিন্তু 750-র মধ্যে আছে দেখো।
ভেতর স্লিভলেস আছে, ছোট বড় সিস্টেম করা আছে, ক্রেপ কটন আছে।
আচ্ছা, হুম,
সাইজটা কিন্তু বড় সাইজে, স্বাস্থ্য খুব ভালো হলে তারও হয়ে যাবে।
আচ্ছা, দেখো অনেক বড় লেন্থ আছে কিন্তু এটা 750 দামের মধ্যে আছে।
750 আছে। হ্যাঁ, ফুল লেন্থের আছে।
আর এই যে চুড়িদারটা, এটা
এ কট সেট আছে 550, কট সেট।
550। আচ্ছা, এটা কট সেট আছে। আচ্ছা,
আর এখানে নেটের টপ আছে, এটা ছোটো সাইজ আছে 450, 450।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু 450 টাকা করে আছে, টপ আছে দেখো।
হ্যাঁ, টপ না, হাঁটু নিচে অব্দি ফ্রক আছে, শর্ট ফ্রক।
হুম, Short frock. আচ্ছা, এরকম কিন্তু আরো টপ তোমরা পেয়ে যাবে। এই একটা আছে দেখো,
হ্যাঁ, এটা দেখতে পারেন 550 টাকা।
দেখো এটা 550 টাকা।
এক্সেল সাইজ, ডাবল এক্সেল নেবেন 750 আছে, বড় সাইজ 46 চেস্টের আছে 750। আর এটা ছোটো সাইজ আছে 550 টাকা।
আচ্ছা
এখানে সব বড় সাইজ আছে 750, 690 টাকা।
আচ্ছা, এইটা কিরকম দাম আছে?
এটা আছে আপনার 600 টাকা সেট আছে, প্যান্টের সঙ্গে সেট।
600 টাকা।
হ্যাঁ, কার্গো প্যান্ট আছে, কার্গো প্যান্টের সঙ্গে টপ পাবেন 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, এটা কিন্তু 600 টাকা করে সেট আছে।
হ্যাঁ, সেট আছে 450 টাকা।
আর এই যে ফ্রকটা 450।
নেটের ফ্রক আছে দিদি 450 টাকা, অনলি 450।
আচ্ছা, এটা কিন্তু 450 টাকা। তোমরা এইরকম ধরনের কিছু নিতে চাইলে অবশ্যই এই দোকানে এসো।
হ্যাঁ, ফ্রক আছে,
এটা হাতিবাগান উত্তরা মার্কেট।
পাশেরটাও 450 আছে, শর্ট 450 টাকা শর্ট ফ্রক।
আচ্ছা, এটাও 450 তাই তো? আচ্ছা, দেখো সামনে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে দেখো।
হ্যাঁ,
দেখো এটাও কিন্তু শর্ট ফ্রকের মধ্যে 450 টাকা।
450 টাকা, ছোটো সাইজ।
হুম,
আর নিচে কোনো বড় সাইজ আছে 750 আছে, 690 টাকা আছে।
এগুলো 690।
হ্যাঁ, 750 টাকা আছে, পরেরটা 690 টাকা আছে, বড় সাইজ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 690 টাকা রয়েছে।
690। ক্রেপ আছে, হাতা দেওয়া আছে।
দেখো দারুণ কিন্তু 690 টাকার মধ্যে।
হ্যাঁ, ইচ্ছা হলে স্লিভলেস পরবে, হাতা লাগাবে।
এর মধ্যে কিন্তু এটা স্লিভ আছে, বাট তোমরা কিন্তু হাতা লাগিয়েও পরতে পারো, ভিতরে হাতা দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর লেন্থটা দেখছো, তোমাদেরকে লেন্থটা আমি দেখিয়ে দিচ্ছি, লেন্থটা অনেকটা বড় আছে।
এটা কালার চাইলে কালার অপশন আছে ভালো।
আর এই একটা দেখো শর্ট কুর্তি আছে 200 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছ।
ওটা শর্ট কুর্তি আছে 200 টাকা, অনলি 200 শর্ট কুর্তি। পাশেরটা দেখেন, পাশেরটা ভালো, 550 আছে, খুব ভালো রেঞ্জ পেয়ে যাবে।
আচ্ছা, এইটা 550।
হ্যাঁ, ওয়েস্টার্নের মধ্যে আছে, কটন ওয়েস্টার্নের মধ্যে আছে, 550।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 550।
হাফ ওপেন আছে।
আর এই হোয়াইটটা?
হোয়াইটটা 450 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর এইটা কিরকম আছে দাদা? এই যে,
ওটা ডাবল এক্সেল আছে, 750, 46 চেস্টে 750।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কিন্তু কালার আরো পেয়ে যাবে।
ওটা ভালো ভালো কালার অপশন থাকে।
এটা কিন্তু 750-র মধ্যে আছে, 46 সাইজ।
ওটা 750, সাইজ কিন্তু 46। খুব স্বাস্থ্য ভালো হলে তাদের জন্য।
আচ্ছা, এ দেখো এখানে আরো কালেকশন রয়েছে। আর এই লং লেন্থের এটা
হ্যাঁ, ওটাও 450, সিঙ্গেল পিস 450 টাকা, 450।
450। আচ্ছা, এটাও কিন্তু অনেক লং আছে, 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে কিছু এইগুলো কি আছে?
হ্যাঁ, ওটা হাফ প্যান্টের সঙ্গে আছে 300 টাকা, অনলি 300।
হাফ প্যান্ট, হ্যাঁ 300 টাকা, পুরো কটনের দেখছি এটা।
কটন আছে, হাফ প্যান্টের সঙ্গে আছে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখো এটার মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছ 300 টাকায়। দেখো নাইট স্যুট হিসেবেও তোমরা পরতে পারো এগুলো।
হ্যাঁ,
দেখো এর একটা টপ দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এই টপটা কিরকম আছে?
350 টাকা, নেটের টপ 350।
350 টাকা। আচ্ছা, এটা কিন্তু 350 টাকা। এর একটা রেড কালারের টপ দেখতে পাচ্ছি, এটা কিন্তু 300 টাকা।
হ্যাঁ, ওটা 300 টাকা,
পুরো কিন্তু কটনের আছে। হ্যাঁ, তোমরা যারা কটনের পরতে চাও তারা কিন্তু এই দোকানে একবার আসতে পারো।
কটন আছে।
এটা কিন্তু হাতিবাগান উত্তরা মার্কেটের ভিতরে আছে। আর এই কালো চুড়িদারটা কটসেট কিরকম?
কটসেট আছে, ওটা কটসেট আছে 550 টাকা, 550 corset, deep colour corset.
550। আচ্ছা আচ্ছা, কালার তো আরো পাওয়া যাবে, সিঙ্গেল কালার আছে।
না, এটা সিঙ্গেল কালার। এটা স্কার্টটা দেখেন 550, 550, পুরো আমব্রেলা ঘের আছে, পুরো ঘের আছে, 550 টাকা।
আচ্ছা
কালার চাইলে কালার অপশন দেওয়া, পুরো আমব্রেলা।
আচ্ছা, এটা কিন্তু 550 টাকার মধ্যে এই যে এটা পাচ্ছ।
হ্যাঁ, আমব্রেলা 550 টাকা, কালার অপশন পেয়ে যাবে।
এটা কিন্তু কালারও তোমরা পাবে। এখানে আরো কিছু টপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টপ আছে, নর্মাল আছে, এটা 450 আছে, এটা 350 আছে, এটা স্ট্রেচেবল আছে, ফুল স্লিভ আছে, 350 টাকা আছে।
আচ্ছা
এটা দেখাতে পারেন 350 টাকা, ভেতরে স্লিপলেস আছে, তার উপর জ্যাকেট আছে, 350 টাকা।
আচ্ছা, 350 টাকার মধ্যে।
এগুলো ট্যাঙ্ক টপ আছে 250 টাকা, 250 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা 350 টাকা। এটা শর্ট কুর্তি আছে 300 টাকা।
আচ্ছা, আর এটা 350 টাকার মধ্যে।
আর এগুলো আছে সব 350 টাকা, 350।
আপনার দোকানে ফোন নাম্বারটা যদি দেন।
হ্যাঁ বলে দিচ্ছি,
এইখানে, হ্যাঁ এটা।
এটা দেখাতে পারেন। হ্যাঁ, এটা আছে 590 টাকা আর 390 টাকা, 980 টাকা সেট আছে।
আচ্ছা
খালি টপও নিতে পারে, স্কার্টও নিতে পারে।
আচ্ছা
স্কার্টের ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, দুটো আলাদা আলাদা করে নিতে পারো। 590 টাকা কোনটা, নিচের জিন্সটা?
স্কার্টটা 590 টাকা, টপটা 390 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা কিন্তু আলাদা করেও নিতে পারো, আবার একসাথে করেও নিতে পারো।
ভালো ভালো কালার পাবেন, লাইট কালার চালেও পাবেন, ডিপ কালার চালেও পাবেন।
টোটাল সেটটার দাম পড়ছে 590 টাকা।
590 টাকা স্কার্টটা, ওপরে 390 টাকা টপটা, 980 টাকা পুরো সেট আছে।
আচ্ছা, স্কার্টটা। আচ্ছা আচ্ছা, 900। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা কিরকম আছে?
আর ওটা দেখতে 250 টাকা আর 350 টাকা, 600 টাকা সেট আছে।
আচ্ছা, এটা কিন্তু শুধু ওপরেরটা যদি নাও 250 টাকা।
আর হ্যাঁ, টপের নিতে পারেন, সেট নিতে পারেন, যেটা ইচ্ছা নিতে পারেন।
আচ্ছা, আর এটা কিন্তু 350 টাকা।
350 টাকা। কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে রাখো, 7।
আপনি ওটা আমাকে দেখান, আমি ওটাই তুলে নিই।
এটা
আচ্ছা, এই যে দেখুন নাম্বার, ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
আর দোকানের নাম রেখা।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নম্বর।
আচ্ছা ঠিক আছে।
উত্তরা মার্কেট যে সাইনবোর্ড লেখা রয়েছে সেখান দিয়ে সোজা তোমরা চলে আসবে, আসলে কিন্তু ডান হাতে পড়বে রেখা দোকানটা।
তোমরা যদি আসো তাহলে কিন্তু আরও অনেক ভ্যারাইটি পেয়ে যাবে, সব তো দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে।
সিঙ্গেল কালার শার্ট চাইলে সিঙ্গেল কালার শার্টও পাবে, অফিসিয়াল শার্টও পাবেন, সব রকমের পুরো ভ্যারাইটি আছে।
আচ্ছা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, খুব জমিয়ে কেনাকাটা করো। আর কোথায় কি দাম চলছে মোটামুটি তোমাদেরকে একটা আইডিয়া দেওয়াই আমার কাজ। তো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল।